আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ থেকে কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের সত্যের খোঁজে এই নিউজটি দেখছেন, একেবারে সকলের সুদৃষ্টি আকর্ষণ করেছি। তিন লক্ষ টাকার জমি বিক্রি করে জামাল ভাই তার মেয়ে আকলিমাকে শাকিল নামের এক ছেলের কাছে বিয়ে দেন। বিয়ের ছয় মাস পরে আকলিমাকে আকলিমার হাজবেন্ড ঢাকাতে নিয়ে যান সুখের ঘর সংসার করার জন্য। কিছুদিন ধরে আকলিমাকে প্রেশার ক্রিয়েট করছেন গার্মেন্টসে চাকরি নেওয়ার জন্য। আকলিমা বলছেন, আমি তো এখন মাতৃকালীন ঝুঁকিতে আছি। দুই মাস ধরে আকলিমা প্রেগনেন্সি অবস্থা আছেন। সেই আকলিমা কেন গতকালকে তার বাবার বাড়িতে লাশ হয়ে ফিরতে হয়েছে, আজকে আমরা আসুন একটু জেনে নিই কেন বা সুখের সংসারের জায়গায় আকলিমার লাশ হতে হয়েছে শারীরিক মানসিক নির্যাতনের কারণে শাকিলের পরিবার থেকে। আর যেন কোনো আকলিমা এভাবে না শুয়ে থেকে তার লাশের কাছে এসে আমরা কোনো নিউজ করতে হয়। আকলিমার পরিবারের সাথে কি হয়েছে একটু একটু বলেন তো আপা।
আকলিমার আজকে নয় মাস বিয়ে হয়েছে। আকলিমার স্বামী আজকে দুই মাস আগে আকলিমারে ঢাকায় নিব। আকলিমারে নয় মাস বিয়ার ভিতরে শ্বশুর শাশুড়ি অনেক নির্যাতন করছে। এমন জামাই ঢাকা নিব ঢাকা নিব ঢাকা লইয়া গেছে আকলিমারে। আকলিমারে ঢাকা নিয়া তার এই স্বামী গার্মেন্টসে ভর্তি করবো কইছে। আকলিমা রাজি হয় নাই। আকলিমা দুই মাসের প্রেগনেন্ট, আকলিমা স্বাস্থ্য ভালো না, আকলিমা রাজি হয় নাই। রাজি হয় না, খালার বাসায় নিয়ে উড়াইছে, ছেলের খালার বাসায় নিয়ে, শাকিলের খালার বাসায়। শাকিলের খালা সহ আধা কেজি ছেলের ভাত রান্ধে অনেক কষ্ট দিছে, খাওনে লওনে, মায়া চাকরিতে রাজি হয় না দেখিয়া। তারপর একদিন শনিবার দিন মেয়ে ফোন করছে ভাইয়ের কাছে, ভাইয়া আমি এক মুঠ মুড়ি পাইলেও কসলাইয়া খাইতাম। তারপরে ক তোরা আসত কই, ঠিকানা দে। আমি তো জানি না ঠিকানা। তার জামাইয়ের কাছে কল করছে, ঠিকানা দিত তো শিকার ঠিকানাটা দেয় নাই। তারপরে মেয়ে মার কাছে কল করছে, মা আমার কলজা যা, আমার কলজা যা, কলজা কলজা কইরা সিরকাইছে, মোবাইলটা কারি শাকিল হাতের থেকে লইয়া গেছে। শাকিল হাতের থেকে মোবাইলটা নেওয়ার পরে আর কথা কইতে দেয় নাই। তারপরে আকলিমার মা, তা আকলিমার মামার কাছে কল করছে ঢাকা নারায়ণগঞ্জে। কল করে বলছে যে বেলাল তাড়াতাড়ি আমার মেয়ে কেন সিরকা, ওরা মোবাইল কারি রেখে দিল কি আর আমার মায়ের তিন। মামাই ফোন করছে জামাইয়ের কাছে যে শাকিল আকলিমা কই, আকলিমার কাছে দাও। কয় আপনি কে? আমি আকলিমার মামা। আকলিমার মামাটা আমি চিনি না। ও তুমি আকলিমার কাছে দাও। ক না আকলিমা আমি চিনি না। এ কথার পর কাড্ডা দিছে। কাড্ডা দেওয়ার পর আবার আকলিমার জামাই আধা ঘন্টা পরে কল দিছে। আধা ঘন্টা পরে কল দিয়া ক মামা আকলিমা তো অসুস্থ, আকলিমারে লই আইছি হাসপাতাল, রক্ত পরীক্ষা করছি, আকলিমা কি খানাও খায় না, ভাতও খায় না, কত কয় না, আকলিমার লাফেল আনছি, ওই সেই ফল আনছি, আকলিমা কিছুই খায় না।
তো ক কিছু না খাইলে সমস্যা হইলে তুমি লই আইও, আমি ঢাকা অমুক জায়গায় হাসপাতাল ঢাকা মেডিকেল ভর্তি করবো। এর পর মামা না আমরা ডাক্তার দেয় বাসায় লই আইছি। তো বাসায় আনছো তাহলে বাসার ঠিকানা দাও আমি যাই। না বাসায় ঠিকানা টোকানা দেয় না মামা, আমরা দেশের দিকে লইয়া যাই আকলিমারে। তো কি তোমরা ঢাকার থেকে দেশের থেকে ঢাকা আনে, তোমরা ঢাকাতে দেশে লইয়া যাও কারণ কি? তো তাহলে দাঁড়াও আমি আইতে আসি,
মানে দেশ থেকে ঢাকা উন্নত চিকিৎসার জন্য অসুস্থ মানুষ নেই, তা তোমরা কেন ঢাকা থেকে তারা নিয়ে আইতাছো?
চিকিৎসা নেই নিয়ে আইতে আসো কারণ কি? তো কইতে আছে মামা আমরা আয়া পড়ছি। কো না তোমরা দাঁড়াও, না আমরা আয়া পড়ছি। তা ঠিক আছে, মামাও লঞ্চে চড়ছে আর আইতে আছে। ফোন করে তোমরা আইসো কই, কল ধরে না, যত চেষ্টা করছে কল ধরেই না। লাস্ট বার কল ধরে আমরা বরিশাল পর্যন্ত আইছি। এমন জুইতে বুঝাইছে যে ওরা আইতে শেষ রাত ধরবো, ওরা সন্ধ্যা রাইতে আয়া পড়ছে বাসায়। আয়া ওরা ওই শনিবারে ঘটনাটা, শনিবার রবিবার সোমবার, আজ মঙ্গলবার না কাল কি বার গেল,
আচ্ছা যাই হোক,
হ্যাঁ চার দিন, চার দিন হয়ে গেছে। চার দিন এই মেয়ে শনিবারে মেয়ের মৃত্যু হয়েছে, কিন্তু ওই যে কলজা কলজা ওই টাইমে মেয়ের মৃত্যু হয়ে গেছে। তারপরে ওরা এই মেয়েরে সাত দিন পরে তো বাসায় আনে, মেয়ে এ অবস্থা। এখন মেয়ে কইতাছে মেয়ে মরে গেছে সুস্থভাবে, কোনো কিছু হয় নাই, আমরা খুব ভালো পাচ্ছি আসলে।
মানে গতকালকে যখন লালমোহন থানা থেকে যারা কর্মরত অবস্থা আছেন, দায়িত্বরত অবস্থা আছেন, তারা আসার পরে কি বলছে একটু সেটা বলেন।
হুম যে যে হ্যাঁ তাই পুলিশ আইছে, আমরা সবাই দেখতেছি মায়া অনেক নির্যাতনে মারা গেছে, মায়ার দেখতেছি ক্ষত চিহ্ন। পুলিশ আইছে, মেয়ের বাবা কইতেছে না আমার মেয়ে এইভাবে লাশ আনবো কোন কারণে, কইছে মেয়ে ভালো। তারপর
আচ্ছা, আমি একটু ঘটনাটা বলে দিই। গতকাল সকাল আনুমানিক দশটার দিকে যখন আমি শাকিলের বাড়িতে যাই, এখানে আমাদের ভোলা লালমোহন থানা, এটা উত্তর ভেদুরিয়া, সেটা এক নং ওয়ার্ডের ভিতরে পড়ছে, দফাদার বাড়ি। সেখানে যাওয়ার পরে আমি দেখলাম যখন আইন শৃঙ্খলা বাহিনী আমাদের লালমোহন থানা থেকে তারা এসেছেন, তারা আসার পরে তদন্ত করে তাদের সাথে প্রথমে একজন এসেছেন, তারপরে আরো তিন চারজন পাঁচজন এসেছেন। আইসা তারা তদন্ত করে বলছেন না, মেয়েটা হয়তো এমনি মারা গেছে, ছেলেটা নাকি চা বিক্রি করার জন্য দোকানে গেছে, সেখান থেকে আইসা দেখে তার ওয়াইফ মারা গেছে। তো আমার প্রশ্ন হচ্ছে, সেই ওসি হোক দারোগা হোক, ওনার কাছে আপনি যদি আপনার ওয়াইফকে রাইখা আপনি ডিউটি করতে গতকালকে সেখানে আইছেন, যদি যাই দেখেন আপনার ওয়াইফ আর নাই, মারা গেছে, তখন কি আপনি আপনার ওয়াইফকে মাটি দিয়া দিবেন নাকি সেটা তদন্ত করে দেখবেন কেন আপনার ওয়াইফ মারা গেছে? তবে যখন এইভাবে এলাকার স্থানীয় লোক এবং আইনি প্রক্রিয়া যখন এটাকে চাইছিল, ওরা একটা দাপা চাপা দিত, কোনোভাবে আকলিমার পরিবার এটা মেনে নিতে পারছে না।
খালার বাসায়
তারা বলছেন আমরা এটা পোস্টমর্টম করব, সেখান থেকে রিপোর্ট যা আসে আমরা বলবো। যখন পোস্টমর্টম করাইতে নিছেন তখন কি হয়েছে একটু বলেন।
পোস্টমর্টম করাইতো নিচে হেয়ানে গেছে, দেখা লোকটা যে পোস্টমর্টম করছে হিন্দু ধর্মের হইব, আমি যে ধর্মের হই না কেন মেয়েরা কিন্তু অনেক নির্যাতনে মারা গেছে, এমনি এমনি মারা যায় নাই।
এমনি এমনি মারা যায়নি, অসুস্থ হয়ে মারা যায়নি।
আপনাকে লালমনের রিপোর্ট, মেয়েটার তদন্ত রিপোর্টটা একটু দেখি। তদন্ত রিপোর্টটা দেখে থানায় ফোন করছে, তা লালমোহন থানায় ফোন করছে, ফোন করে ক আপনারা মেয়েটা এইভাবে রিপোর্টটা লিখলেন, তখন রিপোর্টটা সিটে হালাই দিয়া এরা আবার রিপোর্ট করে দিছে মেয়ের ক্ষতি কত জায়গা, বাম পাশে এই ডানাটা মানে এমন পনেরোটা আঘাত আছে, বাম পাশে ফারজাটার ভিতরে যে ঘুষি দিছে, হুম
উনি কিন্তু মেয়েটারে দোয়াইছে, এই যে মেয়েটার কাপন দাপনের ব্যবস্থা করার আগে উনি মেয়েটারে দোয়াইছে, তার জন্য উনি সবকিছু দেখছে,
দোয়াইছি দেখছি বাম পাশে এই জায়গাটা সব ঘুষির আঘাত। তারপরে মেয়েটার এই ডাইন হাতের কনুটা ভাঙ্গা, মেয়েটার যে নির্যাতন করছে, মেয়েটা হাতটা যেন ঠেকাইছে, বাড়িটা ঠেকাইছে, মেয়েটার হাত ভাঙ্গা গেছে।
বিভিন্ন ধরনের শারীরিক নির্যাতন।
তারপরে মেয়েটার লজ্জা স্থানটাও ক্ষত চিহ্ন পাওয়া গেছে, মেয়েটার এই কলজাটার উপরে বুকটার উপরে মেয়েটার একটা আঘাত পাওয়া গেছে, হুল্লা রুম হয়েছে। এইভাবে মেয়েটা নির্যাতন হইয়া মানসিক নির্যাতনে মেয়েটা মারা গেছে, যাই নাই হত্যা করা হয়েছে।
মানে আপনারা বলতেছেন মেয়েটা এমনি এমনি মারা যায় না, এটাকে হত্যা করা হয়েছে।
যে
এটা সুস্থ তদন্ত করে আপনারা একটা বিচার চান।
বিচার চাই আমরা, সুস্থ তদন্ততে আমরা একটা বিচার চাই, আমরা খুনে খুন চাই।
এ হচ্ছে মেয়ের পরিবার, আকলিমার বাবা। আপনি কি তার বিচার চান?
আমি বিচার চাই, খুনে খুন চাই।
এই ঘটনার সাথে কারা কারা জড়িত আছে আপনি মনে করেন?
এই ঘটনাস্থলে তাসলিমা, এই শাকিল, ছেলে ছেলে হইলো শাকিল, ছেলের খালা হইলো তাসলিমা। তারপরে এই তাসলিমার বাসাত আসিল, এ তাসলি
তাসলিমার বাসা ছিল
এই ঘটনাটা ঘটছে কোন জায়গা, ঢাকা কোন জায়গা?
তাসলিমার ভাই ভাইও আছিল।
ঢাকা, জায়গাটার ঠিকানা দেয়নি।
এই জায়গাটার ঠিকানা আমারে ঠিক মতন ঠিকানা দেয় না, ঠিকানা দিছে বউবাজার। বউবাজার এটা ঢাকা বউবাজার, বউবাজার এই সদরঘাটের পশ্চিম পাশে।
এই ঘটনার আপনারা ইয়া চান, বিচার চান?
এই এই ঘটনাটা আমি বিচার চাই, এই খুনে খুন চাই।
আমরা এখন যার সাথে কথা বললাম উনি হচ্ছে আকলিমার বাবা, যিনি আজকে না ফেরার দেশে চলে গিয়ে এখানে শুয়ে আছেন। আর উনি হচ্ছে মেয়ের খালা, যদিও মেয়ের মা কান্না করার জন্য জানেন যার চলে যায় একমাত্র সে জানে হাই। আহ আমরা বাংলাদেশের যারা আইন শৃঙ্খলা বাহিনী আছেন আপনাদের একেবারে সুদৃষ্টি আকর্ষণ করেছি। এই ঘটনাকে একটু তদন্ত করবেন, যাতে করে এমন আর কোনো আকলিমার বাবার সন্তান না হারাতে হয়, কোনো ভাই যেন তার বোনকে না হারাতে হয়, কোনো পরিবার যেন তার পরিবারের কোনো সদস্য বিয়ে দিয়েছে সুখের সংসার করার জন্য, কিন্তু স্বামীর বাড়ি থেকে বাবার বাড়িতে যেন লাশ হয়ে আর না ফিরতে হয়। এই ভিডিওটি একটু আপনারা বেশি বেশি শেয়ার করবেন এবং আপনি যাদেরকে মনে করেন যে এই ঘটনার সাথে জড়িত, হিয়াকে বলেন।
এই ঘটনা হইলো চারজন আসামি, আমার চারজন আসামি তাসলিমা, তাসলিমার ভাই।
তাসলিমাকে বলেন।
তাসলিমা হইলো শাকিলের খালা, আমার জামাইয়ের খালা, আর হইলো জামাইয়ের মামা, জামার মামা উগা, আর জামাইয়ের খালা আর মা।